যেমন আখের সর্বত্র চিনি এবং দুধের সর্বত্র ঘি, তেমনি বীর্য আমাদের সমগ্র দেহকোষে অতি সূক্ষ্মভাবে বিরাজ করে। পুরুষের অন্ডকোষদ্বয় টেস্টিস সর্বদেহব্যাপী এই বীর্যকে রক্ত থেকে বিভাজিত করে প্রকাশ্য শুক্রবিন্দুতে পরিণত করে। যেভাবে মন্থন করে আখ থেকে চিনি এবং দুধ থেকে মাখন ঘি তৈরি করা হয়। বিভাজিত শুক্র উপস্থ মূলের শুক্রকোষদ্বয় সেমিনিয়াল ভেসিকলসে সঞ্চিত হয়। মূত্রস্থলী, ইউরিনারি ব্লাডার এবং মূত্রনালী ইউরেথ্রা যে স্থানে সংযুক্ত সে স্থানকে বেষ্টন করে আছে কামগ্রন্থি, প্রস্টেট গ্ল্যান্ড। কামগ্রন্থির উপরাংশের পশ্চাৎভাগের দুই পাশে শুক্রকোষদ্বয় সেমিনিয়াল ভেসিকলস অবস্থিত। এই কোষদ্বয় দৈর্ঘ্যে প্রায় দেড় ইঞ্চি এবং মৌমাছির চাকের মতন ক্ষুদ্র কুঠুরিতে বিভক্ত। প্রত্যেকটি অন্ডকোষ থেকে এক একটি অতি ক্ষুদ্র নল বেরিয়ে এই শুক্রকোষদ্বয়ের সঙ্গে সংযুক্ত। স্থূল যৌন উত্তেজনা যখন শেষ সীমায় পৌঁছায় তখন চঞ্চলীকৃত শুক্র আর শুক্রকোষদ্বয়ে তিষ্ঠিতে না পেরে ঠিকরে গিয়ে মূত্রনালীর মুখে পৌঁছয় এবং কামগ্রন্থি থেকে নিঃসৃত তরল রসের সঙ্গে মিশে তরলতর হয়ে সবেগে দেহের বাইরে চলে যায়।
মৌচাক সদৃশ শুক্রকোষদ্বয়ে শুক্র ধারণের একটি নির্দিষ্ট মাত্রা আছে। অধিক শুক্র সঞ্চিত হলে দেহ মনে কামবেগ অনুভূত হয়। আবার ভাবনা চিন্তায় কামকে প্রশ্রয় দিলে অধিকতর শুক্র শুক্রকোষে জমা হয়। এভাবে এটি একটি দুষ্ট চক্র প্রবাহ। এই শুক্রকোষে যাতে পরিমাণের অতিরিক্ত শুক্র সঞ্চিত না হয়, তারই জন্য ব্রহ্মচর্যের সাধনা। বস্তুত অন্ডকোষদ্বয় দ্বারা এই শুক্রের বিভাজনের জন্য দায়ী হল মূলত দৈহিক ও মানসিক নানাবিধ সূক্ষ্ম প্ররোচনা। যদিও স্থূলভাবে কাজটি করে অন্ডকোষ, যদি দেহ মনে ওই সূক্ষ্ম প্ররোচনায় আমরা প্রশ্রয় না দিই, তবে শুক্র দেহকোষ রক্ত বা মেরুমজ্জা থেকে বিভাজিত না হয়ে পুনরায় সর্বদেহে চক্রাকারে পরিক্রমা করতে করতে ওজঃ শক্তি রূপে দেহ মনপ্রাণে সদ্গুণ প্রক্রিয়ায় বহুবিধ বিচ্ছুরণ ঘটায়। শুক্রের এই জারণ ক্রিয়ার বা ওজঃশক্তিতে এই রূপান্তরের নাম হল ঊর্ধ্বায়ন, সাবলিমেশন। ব্রহ্মচারীর বীর্যতায় বিচ্ছুরিত হয় সারা দেহ মন প্রাণ আত্মায়, আর কামাচারী অব্রহ্মচারীর বীর্য লিঙ্গ মুখে নানাভাবে ক্ষয়িত ও নিঃশেষিত হয়। লক্ষণীয়, বাচ্চা অবস্থায় গরু, ছাগল ইত্যাদির অন্ডকোষ কেটে ফেলে ক্যাস্ট্রেট বলদ ও খাসি করা হয়, যাতে সেগুলি খুব পরিশ্রমী, অনুগত এবং প্রচুর মাংসল হয়। মানুষকেও এভাবে শৈশবে অন্ডকোষ কেটে ফেলে নপুংসক করা যায় এবং মধ্যযুগে এরকম দৈহিক বলশালী নপুংসকদের রাজা মহারাজদের অন্তঃপুরের পাহারায় নিযুক্ত করা হতো।
এভাবে দেহের শক্তি সামর্থ্য যথেষ্ট বাড়ে বটে, কিন্তু একে আদৌ ব্রহ্মচর্য বলা যায় না। বস্তুত নপুংসকদের এই বীর্যহীনতা তার মন প্রাণ চেতনায় নানাবিধ প্রতিবন্ধকতার সৃষ্টি করে। অন্ডকোষের সাহায্যে উৎপন্ন এই বীর্যের ধারণ এবং ঊর্ধ্বায়ন হল ব্রহ্মচর্য, আর এই কৃত্রিম বীর্যহীনতা হল নপুংসকত্ব। দুই এর মধ্যে আকাশ পাতাল প্রভেদ। পাঠ করলাম মহাধাতুই সারাৎসার, দেহতত্ত্ব ও শুক্রকণিকা। বীর্যরূপে ব্রহ্ম, বীর্যই ব্রহ্ম। ব্রহ্ম পুরুষ দেহে বীর্যেরই স্থূল প্রত্যক্ষ মূর্তিতে বিরাজ করেন। বীর্য বংশ পরাক্রমে আমরা পেয়ে আসছি পিতা থেকে পুত্রে, পুত্র থেকে পৌত্রে। এভাবে বীর্যের প্রবাহ অনন্ত এবং অখণ্ড। সাক্ষাৎ ব্রহ্ম থেকে এই বীর্যের উদ্ভব। পুরুষ দেহের গচ্ছিত সম্পদ হিসাবে এই বীর্যরূপে ব্রহ্ম অধিষ্ঠান করে। উপনিষদ বলছেন, তদেব শুক্রং তদ ব্রহ্ম। বেদ মন্ত্র অন্যত্র বলছেন, বীর্য ওই ভর্গঃ, অর্থাৎ বীর্যই হল শুভ্রতা, ঔজ্জ্বল্য, মহাতেজ জ্যোতিরূপে দেহাধারস্থ ব্রহ্মস্বরূপ। পুরুষের সাধ্য নেই সে এই বীর্য উৎপাদন করে। যাদের বীর্য প্রায় থাকে না অথবা যাদের বীর্য মধ্যে সৃষ্টির বীজ নেই, সেসব পুরুষ শত চেষ্টাতেও তা উৎপন্ন করতে বা লাভ করতে সমর্থ হন না। তিনি রাজা মহারাজা যিনি হন না কেন। পিতার বীর্যে আমাদের জন্ম, আসলে কিন্তু ব্রহ্মেরও ইচ্ছা এবং প্রভাব পিতার মাধ্যমে কাজ করেছে মাত্র। পিতা এখানে নিমিত্ত মাত্র। গঙ্গার অনবচ্ছিন্ন পুতধারার মতো এই বীর্য প্রবাহ।
ব্রহ্মশক্তির স্ফুরণ। ব্রহ্মচর্য মানে বীর্যের সাধনা, বীর্য ধারণ, সংরক্ষণ ও সদ্ব্যবহারের সাধনা, বীর্যকে অপচয় না করার, নিজ ভোগ সুখের উপকরণ না করার সাধনা। বীর্যের রূপেতে ব্রহ্ম আমাদের এই দেহ মধ্যে ঢুকে পড়েছে। ব্রহ্মচর্যের সাধনা মানে বীর্যরূপী সেই ব্রহ্মের সাধনা। ব্রহ্ম বীর্য মধ্যে বিরাজ করেন বলেই দেহে এত শক্তি, এত তেজ, এত আনন্দ, এত সৃষ্টি। দেহ ন্যূন বীর্য বা বীর্যহীন হলে এই শক্তি ও আনন্দ অচিরে হ্রাস বা লোপ পায়। যিনি যত বীর্য ধারণে সক্ষম, তার ভিতরে সেই শক্তি এবং স্ফূর্তি তত বেশি। বীর্যক্ষয়ের মধ্যে যে স্থূল সুখ, তার মধ্য দিয়েই তো টের পাওয়া যায় এর মধ্যে কি পরিমাণ শক্তি ও সুখ ও আনন্দ নিহিত। বীর্যক্ষয়ের সঙ্গে সঙ্গে তাই সেই শক্তি এবং সুখ নিমিষে অন্তর্হিত। পুরুষ যেন নির্জীব, নির্বীর্য হয়ে পড়ে। তার সামনে সকল ভোগ উপকরণ অবিকল থাকা সত্ত্বেও। সুতরাং সুখ, শক্তি ও আনন্দের উৎস মৈথুন নয়। মৈথুনের মধ্যে সুখাদির উপস্থিতি আমরা অনুভব করি মাত্র, আসলে তাদের মূল উৎস হল ওই বীর্য। এই বীর্যকেই প্রত্যক্ষ ব্রহ্মরূপে উপাসনা করে ব্রহ্মচারী ব্রহ্মচর্যে সিদ্ধ হন। পরন্তু মূঢ় এই বীর্যকে হেলা ফেলায় ক্ষয় করে। ব্রহ্মচারী এর অমূল্য কদর মর্মে মর্মে অনুভব করেন। বীর্যের এই প্রকার উপাসনার ফলে ব্রহ্মচারীর দেহে মনে প্রাণে বহুবিধ উপায়ে ব্রহ্মশক্তির স্ফুরণ ঘটে। বীর্যের অস্তিত্ব সারা দেহ মন প্রাণে ইতিবাচক এক অব্যক্ত আনন্দ হিল্লোলের সঞ্চার করে। ব্রহ্মচর্য তাই ইতিবাদের সাধনা, নিজের ভিতরের শক্তি সামর্থ্যের সাধনা, নিজের ভিতরে আনন্দকে প্রত্যক্ষ করার সাধনা।
পুরুষ এই আনন্দে ভরপুর থাকে। এটি তার ঐশ্বর্য, এটি তার মহাসম্পদ, এটি তার আনন্দের অনন্য কারণ। বীর্য থাকলে পুরুষত্ব বজায় থাকে, বীর্যক্ষয় হলে পুরুষ হয় ক্ষীণ। স্বামী বিবেকানন্দ বলেছেন, এই ওজো হলো মানুষের মনুষ্যত্ব। পৌরুষ শূন্য মনুষ্য বর্জিত হয়ে বেঁচে থাকা তো মৃত্যুরই তুল্য। শুক্তির মাঝে মুক্ত। বীর্যকে ধারণ করলেই তা এই দেহের মধ্য দিয়ে মহাশক্তির ভেলকি দেখাতে শুরু করে। বীর্যের প্রভাবে বিশ্বভুবন উলট পালট করে দেওয়া যায়। বীর্যের মধ্যে বিশ্ব বীজ নিহিত। বিশ্বের আদি বীজ হলো এটি।
এটা খুলে দিয়েছি কেন? জল পড়তে দেখতে পাই নাকি?
বন্ধ করে দাও,
বন্ধ কর না, ওপরটা আসছে। আর ওপরে টেবিলে কি একটা চালিয়ে দেয়, হয়তো কি হচ্ছে।
ঠিক আছে।
আহ।